হ্যালো হ্যালো, আচ্ছা তোমার পরে ব্যাক করতেছি।
কার সাথে কথা বলতেছিলে? গার্লফ্রেন্ড?
ক্লাসমেটস।
তুমি তো এখন সিঙ্গেল না?
আরে হ্যাঁ, সিঙ্গেল থাকাই বেটার লাইফ।
আর একটা বেস্ট ফ্রেন্ড আছে সিঙ্গেল, ট্রাই করে দেখতে পারো।
কেমন মেয়ে?
ব্যবহার ভালো।
আচ্ছা আমাকে দেখাইস।
ভাইয়া নাও
কি রে কার?
নাম্বার। মুন্না, কথা বলে দেখো।
আচ্ছা এখানে রেখে দে, ডিস্টার্ব করিস না, পড়তেছি যাস না।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যাঁ, আমি সোহানের ভাই।
ও হ্যাঁ, আপনার কথা অনেক শুনেছি। তারপর?
তো কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো আছি। কি করতেছেন?
পড়তেছিলাম আর তোমাকে মিস করতেছি।
ও রিয়েলি? এত তাড়াতাড়ি আমাকে?
হ্যাঁ, because ও যখন আমাকে নাম্বারটা দেয় এক্সাইটেড ছিলাম তো, তখন ফোন দিবা, এখন ফোন দিলাম আর কি।
ও তাই? ও হ্যাঁ।
এই তো।
অ্যাকচুয়ালি আমার আব্বু ডাকতেছে তো, তো আমি একটু পরে কথা বলবো তোমার সাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাই টাটা।
কিরে ভাইয়া, মুন্নার সাথে কথা হয়েছে?
আরে না,
জানি জানি, সবই জানি, আমাকেও সবই বলছে।
আরে যা তো, বিরক্ত করিস না, যা ঘুমাইতে দে। হ্যালো,
হ্যাঁ, কি করো? তো তখন তো কথা বলতে পারি নাই, আব্বু ডাকতেছিল। হ্যাঁ বলো এখন?
তোমাকে বলবো বলবো বলে কতদিন ধরে কথা বলতেছি, বাট বলতে পারতেছি না একটা কথা।
ও হ্যাঁ বলো।
বলি, রাগ করো না,
না রাগ করবো কেন, বলো।
আর ট্রুলি বলবা, ঠিক আছে? আমার ওই যে আমি সব ছেলেদের মতো আবার ওই যে ঘুরে ফিরে বলতে পারি, আমি ডাইরেক্ট বলতে পারি, ডাইরেক্ট।
আচ্ছা ঠিক আছে বলো।
চোখগুলো অফ করো।
আরে বাবা বলবা এখনো করছি।
আচ্ছা বলতেছি, হ্যাঁ,
হ্যাঁ বলো।
I love you,
আহ, সত্যি বলতেছো না ফান করতেছো?
seriously I love you.
I love you too.
আরেকটা কথা ছিল,
হ্যাঁ বলো।
জানো আজকে আমি অনেক হ্যাপি, বাট আরেকটা কথা বলি শোনো,
হ্যাঁ
কালকে কি কিছুক্ষণের জন্য আমাকে টাইম দিতে পারবা?
হ্যাঁ কালকে কোচিংয়ে যাওয়ার পথে দেখা করবো।
সত্যি?
হ্যাঁ।
Thank you.
Welcome.
তুমি জানো তুমি অনেক ভালো।
তুমিও।
আচ্ছা তাহলে কালকে বিকালে দেখা হইতেছে, হ্যাঁ?
আচ্ছা ওকে বাই।
Okay bye.
কি ভাই চুপ কেন?
কেমন আছো তুমি?
তুমি ভালো আছো?
সারাদিন তোমার কথা
ও আচ্ছা, জানতাম না। হয়তো বা দেন ভাই কিছু কিছু বলবা like I think প্রপোজটাতে I think প্রপোজটা পাওয়া উচিত।
বললে তো আসো তোমার হাতটা দিবা? I love you.
আচ্ছা ঠিক আছে, আমার কোচিং লেট হয়ে যাচ্ছে, আমি এখন উঠি।
এখন চলে যাবা?
হ্যাঁ, আমার কোচিং দেরি হয়ে যাবে।
তাহলে ভালো বাসা যেও কোচিং করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর তুমি আমাকে কল দিও। হ্যাঁ।
রাত্রে আমি ফোন দিব, রিসিভ করো।
আচ্ছা।
আচ্ছা যাও তাহলে, বাই।
হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? ও কি করো?
আচ্ছা ঠিক আছে, তুমি ডিনার করেছো? না, আমি ডিনার করে আসি, পরে কল করি। বাই।
হ্যালো,
হ্যাঁ, কি অবস্থা, কোথায় আছো?
আর তুমি কই? তোমার তো কোনো খোঁজ খবর পাই না, তুমি কই? হ্যালো,
আমি তো বাসায়।
না তোমার ফোন দিয়ে তুমি রিসিভ করো না, জানো তুমি কই? তুমি
আমি বাড়িতে। তুমি কোথায়?
এই যে আমি বাসা থেকে বেরোইলাম মাত্র, তুমি কই? আমি জানো এই কয়দিন আমি বাসা থেকে বেরোতে পারিনি।
ও আচ্ছা, তাহলে ই করো, বাসার ছাদে আসো।
তুমি তোমার বাসার সাথে?
হ্যাঁ আসো
আমি আসছি, পাঁচ মিনিট ব্যস্ত আছি।
আসো। Okay bye.
বুঝলাম না ব্যাপার, তোমার কোনো খোঁজ খবর নাই।
কোথায়?
তোমার ফোন দিই, আমি খাওয়া দাওয়া করে দিছি, তুমি তো আমার
আরে বাসায় ব্যস্ত ছিলাম।
ব্যস্ত ছিলে, আমাকে বলবো তো। আমি দেখো আমি এসেছিলাম, বাস বাসা থেকে বের হইতে পারতাছি না, আমি কথা বলতে পারতাছি না। বুঝে ট্রাই করো। দেখো আমি, তুমি মনে ইগনোর করতেছো কেন আমাকে? তুমি তো পাঁচ মিনিটের বেশি ফোনে কথাই বলো না। ফোন দিলে তুমি আমার ফোন রিসিভ করো না, ইগনোর করতেছো, এটা কি কোনো কথার ভিতরে পড়ে? আমরা রিলেশনে আছি।
কথা বলি, আমার বিশ্বাসটা কখনো ভাঙো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বলো। কখনোই না, ভাঙার তো প্রশ্নই আসে না।
আচ্ছা একটা কথা বলি, রাগ করবে না?
হ্যাঁ বলো।
কালকে আমরা ফ্রেন্ডে ঘুরতে যাব,
কে কে যাইতেছো?
আমি, তোমার ছোট বোন আর ফ্রেন্ডরা।
আচ্ছা ঠিক আছে যাও। এই সোহানা এখানে আসো।
হ্যাঁ ভাই বল।
কেমন মজা করলো এখানে?
এই তো ভালোই।
কে কে গেছিল এখানে?
এই তো আমি, নোমান, যারা।
নোমান, নোমান দেখে।
ও আচ্ছা, বলাই হয় নাই, নোমান হলো মাইন্ড করিস না, নোমান হলো মুনার এক্স।
আচ্ছা তাহলে এখন যাও, পরে আবার কথা বলবো। কেমন আছো?
ভালো।
এখানে তো ভালোই মজা করলা শুনলাম।
হ্যাঁ,
কে কে ছিল এখানে?
আমি, নোহান,
কোনো ছেলে ছিল ওইখানে?
হ্যাঁ, নো ফ্রেন্ড।
কোনো ছেলে যাবে আমাকে বলছিলা?
তোমাকে বলার কি আছে? এটা বলার না, এখানে তোমার বলার
আমাকে বলার এখানে কিছু নাই। আমাকে বলবা তো, আমি তো তোমার বিএফ নাকি?
আশ্চর্য, এখানে তোমাকে এটা বলার কি?
কোনো কথা ভেতরে আমার কিন্তু একদমই লাইক।
দেখো, তুমি আমার
এখানে স্বাধীনতা কি আছে? তোমাকে আমি কিভাবে স্বাধীনতা দিতে পারি?
তোমাকে ব্রেকআপ করতে ব্রেকআপ।
কোনো কথা হইলো?
হ্যাঁ, এটাই কথা। তুমি আমাকে সব।
এখনো আমি তোমাকে ভেবে দেখি, না দেখা সেই স্বপ্নের আকাশ। আর যখন পারি না বুঝতে তোমায়, মৌনতায় নেমে আসে দীর্ঘশ্বাস। হয়তো হবে না বলা কোনদিন তোমায়, যদি যাই হারিয়ে বহুদূর অজানায়। হয়তো হবে না বলা কোনদিন তোমায়, যদি যাই হারিয়ে।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ, কি হয়েছে তোমার? বারবার ফোন দিতেছো কেন?
কথাটা শোনো।
দেখতেছো না কথা বলতেছি? ওই চোখে দেখো না, বারবার কল করতেছো তুমি।
আচ্ছা ওয়েটিং থাকো, আমি তো ওয়েট করতেছিলাম, এখন তো একটু কথাটা শুনবা?
তোমার সাথে আমার কোনো কথা নাই। কি হয়েছে তোমার?
আচ্ছা কথাটা শোনো। হ্যালো,
আচ্ছা কি বলবো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা কালকে না আমার বার্থডে, তুমি আসতে পারবা? একটু দেখা করো
তোমার বার্থডে তো আমি কি করবো? আমি তো বলছি তোমার সাথে আমার কোনো কথা নেই।
প্লিজ, এই লাস্ট রিকোয়েস্টটা রাখো প্লিজ।
আমি আসতে পারবো না, ফোন রাখবো। আর বারবার ডিস্টার্ব করবা না।